আপনিও চান ফ্রি ফায়ারে ফ্রি ডায়মন্ড টপ করতে কিন্তু জানেন না কিভাবে ফ্রি ফায়ারে ফ্রি দের ডায়মন্ড টপ করতে হয় ফ্রি ফায়ারে ফ্রি ডায়মন্ড জন্য অনেক অনেক টিপস এন্ড ট্রিক ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করাও রয়েছে কিন্তু সেই সকল ভিডিও হয়ে স্ক্যাম করার জন্য ফেক ভিডিও বর্তমানে গেমে নতুন নতুন গান স্কিন ইমোট এবং স্কিন কিন্তু আসতে থাকতে সেই সকল স্কিন গান ইমোট বের করতে হলে কিন্তু আমাদের প্রয়োজনে হাজার হাজার ডায়মন্ডের কিন্তু আমাদের পকেটে টাকা না থাকার কারণে আমরা কিন্তু সেই সকল ইমোট গান স্কিন এবং কোনো কিছু ডেসাবি কিন্তু বের করতে পারি না তার জন্য আমাদের কিন্তু খুবই মন খারাপ হয় কিন্তু টেনশন নেওয়ার দরকার নেই কারণ আমি আজকের এই ভিডিওতে তোমাকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে খুব সহজে ফ্রি ফায়ার ফি এ ডেমো টপ করবো আর যারা যারা মনে করতেছো ভাই তুমি হয়তো ভাই স্ক্যাম করার জন্য ইউটিউবে আসলে ভাই আমি কিন্তু এক বছর ধরে তোমাদেরকে দেখে আসতেছি করতে পারবে এটা নিয়ে কিন্তু আমি এক বছর ধরে ভিডিও আপলোড করে আসতেছি আমার সাথে কোনো কিন্তু স্ক্যাম হয়নি কিভাবে তোমরা ফ্রি ফায়ের ডেমো টপ তোমাকে বা সেটা দেখানো যায় কিন্তু তার আগে যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার তোমাদের জন্য আমি প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি থাকি থাকিস নেক্সট ভিডিও উইকলি রেখে তোমরা কিন্তু স্ক্রিনের দুই পাশে দেখতে পারতাছো এই দুই ভাইকে আমি দুটি উইকলি গিএ করে দিছি এবং আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুইটি উইকলি গিও আছে তাদের দুইজনকে আমি উইকলি করছি তার প্রুফ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি তাহলে আমার ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেল দেখতে পারো ভাই আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুইটি উইকলি ইউএ থাকছে উইকলি গুলো পেতে হলে কিন্তু পাশে ভিডিওতে লাইক করতে হবে চ্যানেলকে না সাবস্ক্রাইব করলে হবে না চ্যানেলকে বি সাবস্ক্রাইব করো পাশে বেল নোটিফিকেশন সেটা সেট করো ভিডিও শেয়ার বাটনে ক্লিক করে তিনটা ফ্রি ফায়ার গ্রুপে এই ভিডিওটা শেয়ার করে দেওয়া অথবা নিজের বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও দেন কমেন্ট বক্সে এসে তোমার গেম ইউএ তাহলে কিন্তু তুমি উইকলি পার্টিসিপেট করে যাবা এই ভিডিও উইকলি নাকি আমার নেক্সট ভিডিও অতম আমার টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করে দেবো দিবে এমনটা অপার সেটা দেখানোর আগে ছোট্ট একটা ইন্টার মাধ্যমে ফুটবল শুরু করা যাক হ্যালো গাইস আসসালামু আলাইকুম দিস শান্ত এন্ড ওয়েলকাম টু বডলাশন ইউটিউব চ্যানেল তো কেমন আছো তোমরা বরমদাটা ভিডিও সাথে হাজির হলাম আমরা ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দিয়ে বুঝিয়ে গেছো বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো তাহলে তুমি অনেক বেশি বেশি ফিদা ডায়মন্ড টপ করতে পারবা কিন্তু গাইস তোমরা যারা টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চাও তারা কিন্তু চাইলে আমাদের এই টুর্নামেন্ট অ্যাপ এফএফ অল কাপে টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে পারো এখানে রয়েছে লং হোল টুর্নামেন্ট সিএস টুর্নামেন্ট বিআর টুর্নামেন্ট এবং ওয়ান ভার্সেস ওয়ান ফোর ভার্সেস ফোর থ্রি ভার্সেস থ্রি কাস্টম টুর্নামেন্ট সেল টুর্নামেন্ট খেলতে হলে তোমাকে কিন্তু মাস্ট বি আমাদের অ্যাপ এফএফ অল কাপটি ডাউনলোড করতে হবে এই ভিডিও পিন কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে চলে যাও সেখানে কিন্তু লিংক দেওয়া

যে কয়েনটি দেখতে পাচ্ছ সেই কয়েনের মাধ্যমে ফ্রিতে ডায়মন্ড টপ করতে হবে ফ্রি ফায়ার এজন্য তোমরা এখান থেকে উপরে ওয়ালেট নামের অপশন দেখতে পাচ্ছ সেখানে একটা ক্লিক করে দিবা দেন গুগল পেটা সিলেক্ট করে দিবা দেন সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে এই তোমরা দশ হাজার কয়েন দিয়ে কিন্তু রুপির একটা রিডিম কোড পেতে চলেছো সেই রিডিম কোডের মাধ্যমে তোমরা কিন্তু ফ্রি ফায়ারে এয়ার ড্রপ অথবা ডায়মন্ড টপ করতে পারবা এবার বলবা যে ভাই রিডিম কোডের মাধ্যমে কিভাবে আবার ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ করতে হয় এটা তো অলরেডি অনেক আগে ব্যান্ড হয়ে গেছে এটা ব্যান্ড হয়েছে গাইস তোমরা কিভাবে ড্রেস নিবা সেগুলো কিন্তু ডায়মন্ড নেওয়ার জন্য ওইটা কিন্তু ব্যান্ড হয়নি কিভাবে তোমরা গুগল পে রিডিম কোড দিয়ে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ করবা সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার সেকেন্ড চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে চাইলে সেই ভিডিওটা দেখতে পারো ভিডিও লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো সেখান থেকে ভিডিওটি দেখে তুমি শিখে নিতে পারো তো এবার গাইস এখান থেকে কিন্তু আমাদের পনেরো রুপির একটা রিডিম কোড নিতে হলে কিন্তু দশ হাজার কয়েন বানাতে হবে এবার চলো তোমাকে দেখানো যাক তোমরা কিভাবে উপরে দেওয়া এই কয়েনগুলো বানাবে এই কয়েনগুলো তোমাকে বানানোর জন্য কিন্তু চলে আসতে অ্যাপের হোম পেজে অ্যাপের হোম পেজ থেকে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে কয়েন আন করার জন্য ফার্স্টে কিন্তু দেখতে পারবে ডেইলি বোনাস নামের একটা অপশন যেখানে ক্লিক করলে তোমরা কিন্তু দেখতে পারবে একটা ট্যাপ ট্যাপ অপশন দেওয়া হয়েছে যে এখানে না তোমরা যদি দুইশো বার এখানে ক্লিক করো অথবা ট্যাপ করো তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে এক হাজার কয়েন পেয়ে যাবা আচ্ছা অ্যাপের হোম পেজে কিন্তু অনেকে অনেক অপশন দেওয়া আছে নিচে দিকে একটা খেয়াল করো ট্যাব অপশন দেওয়া আছে যেখানে তুমি যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের সেম টু সেম কিন্তু ট্যাপ করতে দিবে 200 বার এবং এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রি তে তোমরা 100 টাকা কয়েন কিন্তু পেয়ে যাওয়া তারপর তোমরা নিচে দিকে একটা চলে আসো তাহলে তোমরা দেখতে পারবা এর জব নামে একটা অপশন দেওয়া আছে সেখানে ক্লিক করলে তোমাদের এখানে অ্যাপের পারমিশন চাইবে সেই সকল পারমিশন দিয়ে কিন্তু এগ্রি করে দিলে তোমরা কিন্তু এরকম একটা অপশনে চলে আসবে এখানে তোমাদের অনেকগুলো গ্লোলে গেম দেখতে পড়া যে এইগুলো গেম কিন্তু খেলার মাধ্যমে এখানে তোমরা কয়েন গুলো আর্ন করতে পারবা অনেক বেশি বেশি কয়েন কিন্তু আর্ন করা যায় এখান থেকে আচ্ছা गाइस আরো বেশি বেশি কয়েন আর্ন করতে তোমরা অ্যাপের হোম বেশ একটু দিকে চলে আসবে দেন দেখতে পারো ট্যাপ অ্যান্ড স্কেচ অপশন দেওয়া আছে যেখানে তোমার স্পিন করে এবং স্কেচ করে কিন্তু তোমরা সম্পূর্ণ ফিরে কয়েন কিন্তু পেতে চলে এছো যেখানে না পুনরো বার করে তোমরা স্পিন করতে পারবে এবং পনেরো বার করে স্কেচ করতে পারবে এবং এটা কিন্তু তোমরা ডেইলি স্কেচ এবং স্পিন করতে পারবে পনেরো বার করে তাছাড়া গাইস আরো বেশি বেশি কয়েন আন জন্য তোমরা কিন্তু রেফার করে অ্যাপটিকে আন করতে পারো তার জন্য তোমরা উপর থেকে রেফার যে অপশনটি দেখতে পারছো সেখানে একটা ক্লিক করে দিবা দেন দেখতে পারো তোমার সামনে একটা রেফার করতে হয়েছে এবং নিচে কিন্তু লেখা আছে তুমি যদি প্রত্যেকজনকে রেফার করো তাহলে কিন্তু তুমি পনেরোশো করে কয়েন পেয়ে যাবা হলে পঁচিশশো কন পেয়ে যাবা এবং তুমি যাকে রেফার সেই কিন্তু পেয়ে যাবে এক হাজার কয়েন রেফার করার জন্য ইনভেট অপশনে ক্লিক করে লিঙ্ক পেয়ে যাবে সেই লিঙ্কের মাধ্যমে রেফার করে তুমি কয়েন করতে পারো এখান থেকে তুমি পাঁচটা ফোনে রেফার করতে পারো তাহলে খুব সহজ কিন্তু হাজার কয়েন ইজিলি হয়ে যাবে অ্যাপের হোম পেজে আর অনেক অনেক অপশন দেওয়া আছে যেগুলো দেখানো কিন্তু ইম্পসিবল অনেকটা লং হয়ে যাবে ভিডিও অ্যাপটিকে ডাউনলোড করে তোমরা নিজেরাই কিন্তু বুঝে যাওয়া তো দেখে তোমরা কিভাবে ফ্রি ফায়ার ফিরে ডাউনলোড অপ করবে এবার চলো তোমাকে দেখানো যাক তোমরা কিভাবে অ্যাপটিকে ডাউনলোড করবে অ্যাপটিকে ডাউনলোড করে চলে আসবে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এখানে কিন্তু আমি আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রাখবো অথবা গুগলে গিয়ে সার্চ করবা বিএস ফ্রি ডায়মন্ড লিখে তাহলে তোমরা ওয়েবসাইট পেয়ে যাবা সেটা একটা ক্লিক করে দিবা তাহলে সুবিধার্থে কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রাখবো সেই ওয়েবসাইট একটা ক্লিক করে দিলে তোমরা কিন্তু আমার ওয়েবসাইটে চলে আসবো দেন উপর থেকে থ্রি লাইন বাটন দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করে দিলে সার্চ বক্স খুলে যাবে সেখানে সার্চ করে জি এফ সি এটা সার্চ করে দিলে তোমার কিন্তু একটা পোস্ট শুয়ে যাবে একটা থাম্বেল শুয়ে যাবে সেটা ক্লিক করে দিবা নিচের দিকে চলে আসবে দেখতে পারবা ডাউনলোড বাটন অপশন একটা ক্লিক করে দিলে তোমরা কিন্তু অ্যাপটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবো গাইস দেখতে পারো তুমি কিভাবে ফ্রি করি ডাউনলোড অনেক ভালো লেগেছে জানি ভাই ভিডিওতে ভয়েস ওভার খুব ফাস্ট করেছি যদি ভিডিওটি অনেক উপকার এসে দেখে ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে বলবো না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চ্যানেল না কারণ এরকম নিত্য নতুন আরো কিভাবে তোমার ফিজে ডেমন টপ হবে সেই রকম ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করা তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো না এবং পাশে থাকা যে বেল আছে সেটা কিন্তু মাস্ট বি অল করে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে ভালো থাকো আল্লাহ যা যা আরো বেশি বেশি ফ্রি ডেমন ডব করতে চাও তাহলে স্ক্রিন আসা ভিডিও ওয়াচিং করতে